देखे कि हमारी जवानी, देखे के टपके है जीबे में पानी, बचा के दिल रखी है बाबू चुरा के, दिल रखी है बाबू बचा के, दिल रखी है बाबू चुरा के, दिल रखी है बाबू। देख के हमारी जवानी, देख के टपके है जीबे में पानी, बचा के दिल रखी है बाबू चुरा के, दिल रखी है बाबू बचा के, दिल रखी है बाबू चुरा के, दिल रखी है बाबू। ও দিদি ভালো আছো? তোমরা ভালো আছো? কিন্তু আমি ভালো নেই। কি করে ভালো থাকবো? স্বামী গেছে বিদেশে কাজে, থাকার মধ্যে মামা শ্বশুর আর আমি একা একা কি আর ভালো লাগে? সেই মানুষটা সকালে গেছে, তার কি কোনো এখনো পাত্তা আছে? আজকে আসুক, তার ব্যবস্থা আমি করে ছাড়বো। সকালে
হি হা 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 হি হা হা। নাচো চম্পাবতী, নাচো নাচো, নইলে চাবুকের আঘাতে শরীরের সব রক্ত বার করে লইব।
মামা ভুলে যেও না, আমি তোমার বৌমা।
না না বৌমা, তোমাকে বলিনি, তোমার বলিনি, আর না না তোমার বলিনি, এ তো আমি নাটকের রিহার্সাল করছিলাম।
ও তুমি আমাকে বলনি? আমি মনে করেছি আমাকে বলেছে, তাই একটু শাসিয়ে দিলাম, কিছু মনে করো না, সরি।
না না বৌমা, তোমাকে একটা কথা কতবার বারণ করেছি আমি, যে আমাকে মামা বলে ডাকবে না।
কোন কথাটা মামা? তা কি বলে ডাকবো কি?
কেন? সবাই যেটা বলে ডাকে নট সম্রাট।
চিন্তা করো, আমি কোনোদিন বলবো না, মামা হও তাই মামা বলেই ডাকবো।
না না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। সবাই যেটা বলে ডাকে সেটা বলে ডাকতে হবে।
আচ্ছা মামা একটা কথা বলবো?
একটা কেন দশটা বলো।
তুমি তো যাত্রা নাটক থিয়েটার সবকিছু করে বেড়াচ্ছ, তো একটা গল্প করো না, আমি একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ, একটা গল্প, সামান্য একটা গল্প।
একটা গল্প, সামান্য একটাই গল্প।
ছোটবেলা থেকে যাত্রা থিয়েটার নাটক করে করে বেড়াচ্ছি, আর সামান্য একটা গল্প বলতে পারবো না?
হ্যাঁ
মা বৌমা, গল্প তো বলবো, কিন্তু তার আগে একটা কথা বলি।
বলো। একদম।
গল্প মানে কিন্তু মিথ্যে কথা।
তোমরা সহ্য করতে পারবে? সহ্য করতে পারবে? এই যে নাটক থিয়েটার যাত্রা সব মিথ্যে?
না না, সব মিথ্যা হবে কেন? কিছু সত্য কিছু মিথ্যা।
দেখো মামা, কোনটা সত্য কোনটা মিথ্যে আমি বিবেচনা করবো, তুমি একটা গল্প করো।
না ছোট বন্দামে শুনবে না, গল্প শোনাতেই হবে।
না হবে,
তা গল্প যখন শোনাবো, গল্পর মতোই গল্পটা শোনাবো। তা বৌমা, তাহলে গল্প শোনার জন্য রেডি?
বলো। একদম শুরু করো।
তাহলে আমি গল্প আরম্ভ করি। ও বৌমা, বৌমা গো, আমার ভাগনা তো ফোন করেছিল,
হ্যাঁ কি বললে মামা যেন একটা?
শুনতে পাইনি। হে কথাই মেয়ে তো বুঝতে পেরেছি, কদিন পর কানে কম শুনতেছ।
না না শুনতে পাইনি, বলো। হ্যাঁ গো শুনতে পাইনি।
আমার ভাগনা, আমার ভাগনা, আমার ভাগনা তো ফোন করেছিল।
হ্যাঁ ও বাবা, এই তো বেশ আনন্দের কথা। তো কি বলেছে কি?
হ্যাঁ, কি বলেছে?
হ্যাঁ
বলেছে ও পাড়া সেই নন্দ, যে টোটো চালায় নন্দ, ওই নন্দ নিয়ে ডায়মন্ড সিনেমা হলের সামনে দাঁড়াতে বলেছে।
হ্যাঁ আচ্ছা। ও মামা, আমার যে আনন্দে আর সইছি না, আমি আর এক মুহূর্তে দাঁড়াবো না, তাহলে আমি চলে যাই ওই নন্দকের সিনেমা হলের সামনে। মামা আ আ
আ বৌমার কি ওটা পেট কামড়ালো? বলে ও বাবা, এখনকার মেয়েদের বোঝা বড় তাই। বৌমা এত নাচের নামে গল্প শোনাতে হবে। তা আজকে এমন একটা গল্প লিখতে চলেছি, সে গল্পটা কিন্তু পুরো বাস্তবের মধ্যে ঠেলে দেবো। তা গল্পটা দেখে যাও, গল্পটা কি দাঁড়ায়। গল্পের নায়িকা হলো বৌমা, দেখি নায়ক কখন ঢোকে।
মামা, ও মামা, আরে এরা সব গেল কোথায়? মামা, ও মামা, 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 ভালো আছো তো?
আ ভালো না?
ভালো?
তোরা কি ভালো লাগতে দিচ্ছিস?
কেন, কি হয়েছে কি?
তোরা কি ভালো লাগতে দিচ্ছিস?
আরে কি হয়েছে বলবে তো?
কি হয় নাকি?
আরে কি হয়েছে বলবে তো?
আর কি হয় নাকি বল?
মামা, তোর বৌমা কোথায়?
হ্যাঁ বৌমা না থাক বলবো না,
হ্যাঁ, আরে মা বলো না তোমার বৌমা কোথায়?
না থাক বলবো না।
আরে বলো তোমার বৌমা কোথায়?
শুনবি?
বলো।
আচ্ছা তার আগে বল দিনি, তুই চোখে দেখবি না কানে শুনবি?
দেখো মামা, আমি যদি চোখে দেখতে পাই তাহলে কানে শুনবো কেন?
হ্যাঁ
আমি চোখে দেখবো।
ও চোখে দেখবি? তাহলে কি বলি শুন, যদি চোখে দেখতে চাস তাহলে চলে যা ডায়মন্ড সিনেমা হলের সামনে।
বলো। দেখো মামা, আমি তিন মাস পনেরো দিন বাদে বাড়ি ফিরেছি, আমি ওই ডায়মন্ড সিনেমা হলের সামনে যাব কেন?
হ্যাঁ এই জন্য বলতে চাই না। আরে বৌমা নন্দন নিয়ে তো সিনেমা দেখতে গেছে,
কি বলতেছো মামা?
বৌমা নন্দন নিয়ে সিনেমা দেখতে গেছে,
তুমি সত্যি কথা বলতেছো?
এই জন্য বলতে চাই না।
দেখো মামা, তোমার কথা যদি সত্যি হয় তাহলে ওই বৌমার একদিন কি আমার চার পাঁচ দিন, আর তোমার কথা যদি মিথ্যে হয় বাড়ি এসে তোমার ব্যবস্থা করে দেব।
আহ আচ্ছা আচ্ছা, আহ এটা খুব খারাপ কথা। এই শুয়ার বাচ্চা, তুই আমার মানুষ করেছিস না আমি তোর মানুষ করেছি। ওরে তুই কি আমার ব্যবস্থা করবি? আমি তোর ব্যবস্থা করে দেবো। তাহলে গল্প লেখা আরম্ভ করে দিচ্ছি। গল্পের নায়িকা বৌমা, নায়ক ভাগনা। এবার দরকার আছে ভিলেনের, দেখি ভিলেনটা কে আসে।
নয়নে স্বপ্ন আছে কি সন্ধ্যায় কাটা সাথে সত্যি হলো কি করে হলো তা কেউ জানে না, জানি শুধু আমি জানি, জানি শুধু আমি জানি। নয়নে স্বপ্ন আছে কি সন্ধ্যায় কাটা সাথে সত্যি হলো কি করে হলো তা কেউ জানে না, জানি শুধু আমি জানি, জানি শুধু আমি জানি, জানি শুধু আমি জানি।
আমার বেন বেন ভালো আছে, বেই ভালো আছো?
ও বেই ওঠো। কি হলো বেই? বেই কি হলো?
না তেমন কিছু হয়নি।
হ্যাঁ
তোমার ওই মলম নয়ম হাতটা আমার গায়ে যখন স্পর্শ করলো, মনে হয় আমার হৃৎপিণ্ড বাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যা পারো কে মোজান কমালে হবে না দিদি।
হ্যাঁ
ভা না বাবা, হাত যাবে না।
হ্যাঁ। ও বেই, শুনলাম জামাই যেন কাজ করে বাড়ি ফিরেছে।
হ্যাঁ
তা ঘরে তালা বন্ধ, মেয়ে কোথায় জামাই কোথায় কাউকে দেখতে পাচ্ছি না কেন?
তোমার মেয়ের গুণের কথা কি আর বলবো বলো দিদি, কি আর বলবো, শুনলে সহ্য করতে পারবে না।
কেন কি হয়েছে ভাই? আরে কি হয়েছে কি? আরে বলো না শুনি।
তুমি শুনবে?
হ্যাঁ।
তাহলে কি বলি শোনো দিদি, যেই তোমার জামাই ঘরে এইছে, যেই তোমার জামাই ঘরে এইছে, তোমার মেয়ে কাজকর্ম রান্না বান্না বন্ধ করে দিয়ে জামাইয়ের হাতটা ধরলো, নিয়ে চলে গেল ওই শপিং মলে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম। আচ্ছা, মেয়ে না হয় জামাইয়ের হাত ধরে শপিং মলে গেছে, আর তোমার হাতটা এখন কোথায় গো?
হ্যাঁ রাত
তোমার হাত কোথায়?
এ বাবা হাত কখন তোমার গায়ে গেল?
হ্যাঁ,
এ বাবা যত দোষ হাতের কেন হে?
হাতের এইরকম মারলে শিক্ষা হয় না, হাতে যদি খ্যাক করে।
তা কেনা মারতে হবে? ও বাবা, এই কোন বংশের মেয়ে নিয়ে এসেছে? এ তো গোটা কামড়ানো বংশ।
কি বলবো গো বেই, আমার চার পাঁচ দিনই জ্বর, উঠতে পারিনি গো বেই।
কেন
তো বলি জামাই ছেলের মতো কতদিন পরে বাড়িতে এসেছে, অন্তত দেখে আসি, সে দেখা আর হলো না।
তোমার জ্বর?
হ্যাঁ গো বেই,
তোমার জ্বর কই, কোথায় জ্বর দেখি?
বেতা বেতা বেতা,
শালা গোটা গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
আমার সারা অঙ্গ বেতা।
শালা বেটারও জ্ঞান কম, যেখানে সেখানে বেতা বেতা বেতা।
বেই তাহলে জামাইয়ের সঙ্গে যখন দেখা হলো না, আমি বাড়ি চলে যাই।
না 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 না, তুমি যাও না, তুমি গেলে আমারও বেতা বেতা বেতা।
কি বলে?
ও দি কি বলি শোনো, তোমার মেজামানি দেখিয়েছে, তোমার এই বিয়ান তো আছে।
কি? হ্যাঁ
কি বলি শোনো, বাড়ি যাওয়ার দরকার নেই, তুমি আমার ঘরে গিয়ে শুয়ে পড়ো, আমার যে লেপ কম্বল আছে ভালো করে মুড়িতে শুয়ে পড়ো, আর আমি তোমার জন্য গিয়ে ওষুধটা নিয়ে আসি।
বলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সত্যি ভাই তুমি আমার খুব ভালোবাসো তাই না?
তোমাকে আমি নিজের থেকে বেশি ভালোবাসি।
কেমন?
ওই উদাস দুপুরবেলা সখী আসবে কি একলা নদী ঘাটে রে, ওদি দেখতে তোমার মন চাইছে, ও দিদি গো দেখতে তোমার মন চাইছে।
আচ্ছা কি?
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে, ও বেয়ান।
ও বেয়ান গো দেখতে তোমার মন চাইছে, ও বেয়ান গো দেখতে তোমার মন চাইছে, ও বেয়ান গো দেখতে তোমার মন চাইছে, ও বেয়ান গো দেখতে তোমার। তাহলে গল্পের মধ্যে কোথা কোথায় গিয়ে দাঁড়ালো? গল্পের নায়িকা বৌমা, নায়ক ভাগনা, আর ভিলেন হলো আমার এই বেন। তাহলে গল্পের মধ্যে বাকি কি থাকলো? গল্পের মধ্যে বাকি আছে খলনায়ক। আর এই খলনায়কটা হব আমি। আর খলনায়ক যখন হব, খলনায়ক হওয়ার মতোই হব। ছোটবেলা থেকে যাত্রা থিয়েটার নাটক করে করে বেড়াচ্ছি, একটা সামান্য গল্প বলতে পারবো না। আজকে গল্প বলবো কি, গল্প লিখে দিয়েছি, আর যে গল্প লিখেছি পুরো বাস্তবের ওপর। তা খলনায়ক তো হয়ে গেছি, এবার খলনায়কের অভিনয়টা দেখো। ঘুম আসে না রে আমার, ঘুম আসে না রে একা ঘরে শুয়ে, তোমরা কি দেখেছো আমার ফেসবুকেতে গো, তোমরা কি দেখেছো আমার ফেসবুকেতে গো, তোমরা কি দেখেছো আমার ফেসবুক।
এই যে চলে এসেছি সিনেমা হলের সামনে, ওই দেখো হিন্দি সিনেমা হচ্ছে দিল তো পাগল হ্যাঁ।
দিল দিবানা হে।
ওরে ভাই অনেকক্ষণ ওয়েট করেছি, আর একটুক্ষণ ওয়েট কর না ভাই।
বৌদি আমি আর থাকতে পারবো না বলে দিচ্ছি, আমার অনেকগুলো ভাড়া আছে, তুমি সব ডিস্টার্ব করে দিচ্ছ।
আরে চুপ কর, আমি দেবো আমি দেবো, বেশি করে দেবো, চুপ করে যাই।
বেশি করে দেবে তো? আর না দিলে কিন্তু অবস্থা খারাপ করে দেবো তোমার।
এত টাকা।
অবস্থা দেখা দাদা, আমি যদি না আসতাম নিজের চোখে বিশ্বাস করতে পারতাম না। আমার বউ তিন মাস পনেরো দিন বাইরে কাজে গেছি, তার মধ্যে এত কিছু, এর ব্যবস্থা করব আর এই শালারও ব্যবস্থা করব। শালা পরের বউকে নিয়ে এত পরকিয়া, শালা তোর ব্যবস্থা করবো রে।
ও বাবা তুমি আমাকে মারছো কেন?
না তোকে মারবো না, তুলে রেখে দেবো।
আরে মারছো কেন বলবে তো?
আমি নিজের চোখে কি দেখলাম?
আরে কি দেখেছো কি?
তোমাকে দেখে আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে?
লেবু খেয়ে ফেলে দেয় কোষা, আর তোমাদের মতন মেয়েদের একটা ছেড়ে একটা ধরার নেশা।
আর আমি কি তোমাকে ছেড়ে দেবো? আমি কি বলবো জানো, রেগে গেলে তোমার খুলে নেবো জামা।
কি কি আমার মামার কথা শুনে আমি এখানে এলাম, তুমি কি করছিলে?
কি? আর কি করছি সেটা বলবে তো?
ওই তো নন্দকে নিয়ে তুমি সিনেমা হলে এসেছিলে।
ও ভগবান, এটা সত্যি কথা না।
তাহলে কি সত্যি কথা?
আরে বাবা তোমার মামা আমাকে বললো তুমি ডিউটি থেকে ট্রান্সফার হয়ে আসছো, তো অনেক জিনিসপত্র নিয়ে, তাই আমি টোটো নিয়ে গিয়েছি সিনেমা হলের সামনে।
কি মামা তোমার এই কথা বলেছে?
তোমার মামা এ কথা বলেছে।
না না, মামা তোমার এই কথা বলেছে।
মামা বলেছে।
মামা আমাকে বললো তোর বউ কোনো কাজ কাম করে না, রান্না করে না, ওই নন্দকে নিয়ে সিনেমা লেগেছে। তাহলে মামা এই গন্ডগোলের মূল। মামা এই গন্ডগোলটা বাঁধালো কেন?
কেন বলো?
কি বলি শোনো, বাড়ি ফিরে যাব, যেখানে মামা আছে খুঁজে বার করব।
যাব, হ্যাঁ, করব, ধরবো, হ্যাঁ,
তুমি মামার মুন্ডুটা চেপে ধরবে, আর আমি পেছন দিক দিয়ে মামার কাপসাবো। না না, মামা কোথায়?
তন্ন তন্ন করে খুঁজবো, চারিদিকে খোঁজো,
মামা কোথায়? মামা কোথায় গেল?
দেখো।
ওই দেখো, আমাদের দুজনের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে দিব্যি কাঁথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে।
হ্যাঁ একদম। বাবা না, বলো, ধরবো।
ভেবেছে কেউ বুঝতে পারবে না। কি বলি শোনো, তুই মামার মুন্ডুটা চেপে ধরো, আমি পেছন দিক দিয়ে কাপসাবো।
ভাঙনা লাগা, বন্ধ দেবি তুই লাগিয়ে যা, তারপর তোর লাগানো বা আমি ভাঙনা লাগা, ভাঙনা লাগা।
না না, মামা এখানে, আমি তাহলে মারতেছি কার?
ওগো ইনি আমার মা গো।
ও বাবা রে যাব মরে, সারা শরীর ঝিমঝিম করে।
ওদি, আর মেয়ে তোমার কম্পাউন্ডার জামাই করে ডাক্তারি।
মামা কি?
ভাগনা ইঞ্জেকশন ক্যাপসুল ভরি দে না তুই তাড়াতাড়ি, ইঞ্জেকশন ক্যাপসুল ভরি ও ভাগনা রে দে না তুই তাড়াতাড়ি।
ও বাবা রে যাব মরে, সারা শরীর ঝিমঝিম করে। ও বাবা রে যাব মরে, সারা শরীর ঝিমঝিম করে।
মেয়ে তোমার কম্পাউন্ডার জামাই করে ডাক্তারি।
মামা
ইঞ্জেকশন ক্যাপসুল ভরি ভাগনা রে দে না তুই তাড়াতাড়ি, ইঞ্জেকশন ক্যাপসুল ভরি ও ভাগনা রে।
মামা তুমি এই গন্ডগোলটা বাঁধালে কেন?
হ্যাঁ আমি কিচ্ছু করিনি,
কেন তুমি এই গন্ডগোলটা বাঁধালে?
আমি গন্ডগোল বাঁধেছি, আমি বাঁধেছি, এই আমি জানি না।
তুমি গন্ডগোল, তুমি গন্ডগোল কেন মিথ্যে কথা বলে আমার গাটা দিলি ফেলে?
এবার না, আর ডিজে গানে বিট দিলে নাচবে তালে তালে,
কি মামা?
বুঝতে পারিনিস?
না,
গানের তালে তালে দু মাঘ বাতারি মিলে তো বেল লাগাচ্ছিলিস, তা বন্ধ দিন গেল আবার লাগা।
কেন মিথ্যে কথা বলে আমার গাটা দিলি ফেলে?
ডিজে গানে বিট দিলে নাচবে তালে তালে।
মাথায় আমার হেঁচকি টানে, চিকিৎসা করো ডাক্তারিনে। মাথায় আমার হেঁচকি টানে, চিকিৎসা করো ডাক্তারিনে।
জামাই বাড়ি এসে আমার হলো কি যে ঝগমারি।
ওদি ইঞ্জেকশন ক্যাপসুল ভরি ও ভাগনা রে দে না তুই তাড়াতাড়ি ইঞ্জেকশন ক্যাপসুল বডি ও ভাগনা রে দে না তুই।
হ্যাঁ, ইঞ্জেকশন ক্যাপসুল বড়ি। না না, তুমি তো বললে যে বেন তোমার জ্বর, তুমি উঠতে পারোনি, আমার ঘরে তুমি খাতা মুড়ি দিয়ে শুয়ে থাকো, তোমার জন্য ওষুধ এনে দিচ্ছি। তা তুমি আমার এই ওষুধ, এই ঢেবন ওষুধ এনে দিলে।
তা ও দি, আমি তোমার জ্বর, আমি ডাক্তার কম্পাউন্ডার একসঙ্গে পাঠিয়েছি, তা তারা জ্বরের চিকিৎসা না করে তারা যদি আরো বেতার উপরে বেতার চিকিৎসা করে, তা সে দোষটা কি আমার?
হ্যাঁ, বেতার ওপরে বেতার চিকিৎসা করে মানে?
বুঝতে পারোনি?
না,
তোমার মেয়ের গুণের কথা শুনলে তুমিও অবাক হয়ে যাবে।
কি গুণের কথা?
কি হয়েছে বলো বলো।
হ্যাঁ শুনবে?
হ্যাঁ
তাহলে বলি শোনো, তোমার মেয়ে গল্প শোনার এত ইচ্ছা, প্রত্যেক দিন মানুষ কত গল্প শোনাতে পারে, কত গল্প শোনাতে পারে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আজকে রিয়াসালদের ঘরে এসেছি, সবে এসে ঢুকিয়েছি, ওই সময় বৌমা বলতেছে, মামা একটা গল্প, মামা একটা গল্প।
তাতে কি? হ্যাঁ, তা কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা, কোন বংশের মেয়ে রে? বৌমা খাতে তার নাম নেই, খালি গল্প। ওই জন্য বলি বলি বৌমা, গল্প মানে তো মিথ্যে কথা, গল্প আর কি শুনবে?
আচ্ছা,
বৌমা বলে, মামা গল্প মিথ্যে হোক আর সত্য, গল্প শুনবোই বলেছি শুনবো। তাই ঠিক আছে গল্প শোনাবো বলে গল্পটা লেখা আরম্ভ করেছি। বুঝলে দিদি, গল্পটা কিন্তু বাস্তব গল্পই লিখেছি।
হ্যাঁ,
তা গল্পের মধ্যেই তোমরা যদি ঢুকে যাও, তা সে দোষটা কি আমার?
তুই কেন এত জালি, তোর করবো মাটা বলি।
এবার না, আর সবার আছে শালাশালি, আমার ঘর খালি।
কি মামা কি বলছো কি?
বুঝতে পারিনিস?
না।
তোকে ছোটবেলাতে মানুষ করেছি আমি, তুই চাকরি থেকে ঘরে আইলে বৌমা নে ওই যা ঘরে ঢুকে গেলি, একবারও কি মামার কথা চিন্তা করিস?
হ্যাঁ আসি। তুই কেন এত জালি, তোর করবো মাটা বলি।
সবার আছে শালাশালি, আমার ঘরে খালি।
তোমার মামার খাই বেড়েছে, স্বভাব চরিত্র বদলে গেছে। তোমার মামার খাই বেড়েছে, স্বভাব চরিত্র বদলে গেছে।
বাবলু বলে সবার আগে কাঁথা বালিশ মশারি
ওদি ইঞ্জেকশন ক্যাপসুল বডি ও দিদি দে না তুই তাড়াতাড়ি।
দে।
ইঞ্জেকশন ক্যাপসুল বডি ও দিদি দে না তুই তাড়াতাড়ি।
No, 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 no.
দাঁত ঢুকিয়ে দিয়েছে রে, দাঁত ঢুকিয়ে দিয়েছে। ও বাবা, না না, কি মৃত্যুবার বেড়েছে দেখো। আমার মেয়ে গল্প শুনতে চেয়েছে, আমার ঢেবন খানও গল্প শোনালো। কি বলবো দিদিরা, এই বুড়োর জন্য আমি কি করিনি।
না না করে করে খুব করে খুব করে,
এই বুড়ো যখন আমার বাড়ি যায়, মাছ থেকে, মাংস থেকে, দই থেকে, মিষ্টি থেকে, পিঠে থেকে, পায়েস থেকে ওর আমি আটি পুটি করে খাওয়াই।
না না খাওয়ায় খাওয়ায় যত্ন সহকারেই খাওয়ায়।
আর সেই বুড়ো সে ভালো মন্দ খেয়ে আজকের মেয়ে জামাইয়ের হাত আমার ঢেবন খাওয়াচ্ছে।
আচ্ছা দাদা তোমরা বলো, আমি ওনার বাড়ি গেলে এত যত্ন সহকারে খাওয়াই, তা আমার বাড়ি উনি এইছে, আমি কিছু না খাওয়ালে রাগ করবে না?
সত্যি তুমি আমার দারুণ খাওয়ানো খাওয়ালে। শোনো মাত্র একটা কথা বলে যাই, যতদিন এই কালনিমে বুড়ো বেঁচে থাকবে আর এই তোর বাস্তে যতদিন থাকবে ততদিন তোর বাস্তে চৌকাটা আমি মারাচ্ছি না, আরে মারাবো।
ও
আজকে আমার মন ভালো নেই।
কি করে থাকবে? এরকম সাদা টাকা যদি ঝড় চলে যায় তা মনটা ভালো কি করে থাকবে?
মামা, আর বউ যখন আমার শাশুড়ি যখন আসতো, চাল ডাল মাছ চিংড়ি সব কিছু নিয়ে আসতো।
এ আচ্ছা তা কি হয়েছে?
আর শাশুড়ি তো চলে গেল, কে নিয়ে আসবে?
হ্যাঁ, ওরে কোচে, তোর শাশুড়ি চলে গেছে, তোর কি কষ্ট হচ্ছে? তোর থেকে বেশি কষ্ট হচ্ছে আমার।
তোমার বেশি কষ্ট হচ্ছে।
আমার যে কি কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না।
কি কষ্ট হচ্ছে তোমার?
আমার সাতগুলো আর কেউ নেই, শুধু একটা ওই দিদি আছে, বোন আছে, তার সঙ্গে মনের কথা খুলে দু কথা বলতে পারবো।
তা কি হচ্ছে? তা কি হচ্ছে তোমার?
এই দেখ, বাচ্চা বাচ্চার মতো থাক না, বড় হওয়ার চেষ্টা করতিস কেন? কি হচ্ছে সেটা আমি জানি, তুই জানবি কি করে?
কি কি
কি বলিস তোর? তোর শাশুড়ি চলে গেছি তো, তোর শাশুড়ি নিয়ে আসার দায়িত্ব আমার।
কেমন করে আনবে?
এ কি করে আনবো সেটা আমি বুঝে নিয়ে।
কেমন করে আনবে বলবে তো?
তুই একটা কাজ কর, আমার যে বড় পুকুরটা আছে, মানে যেই পুকুরে আমি ইলিশ মাছ ছেড়েছিলাম, ইলিশ মাছ, তুই সেই পুকুরটা গিয়ে মোটা মোটা নিয়ে এগুলো ধরে টোপগার ওপর ঠেলে দে, আর তোর শাশুড়িকে নিয়ে আসছি আমি।
বলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও। দেখো, আমার ছোটবেলায় বাবা মা মারা গেছে। ছোটবেলা থেকে বাবা মার কাছে মামার কাছে মানুষ, মামা আমার বাবা আমার মা। তাই মামার কথা শুনে তোমাকে আর তোমার মাকে মারলাম। তুমি কোনোদিন আমার ভুল বুঝো না গো।
দেখো, অতীতে যা ঘটে গেছে তুমি সম্পূর্ণ ভুলে যাও। অতীতের বর্তমানে যে কথা চিন্তা করে ভবিষ্যতের কথা তুমি চিন্তা করো। তুমি যে এত বছর আমার জন্য যে তুমি চিন্তা ভাবনা করেছো, সেই ভালোবাসা কি আজও আছে?
দেখো, আমি প্রথমেই যেমন তোমাকে যেমন ভালোবাসতাম, আজই তেমন ভালোবেসে যাব।
চড়ল জবানি বাটে যমুনা মে পানি বাটে, চড়ল জবানি বাটে যমুনা মে পানি বাটে,
তেরি জওয়ানি ধরি টোপ টোপ টোপ,
समियाना के टोप तेरा ढोरिए में खो, समियाना के टोप तेरा ढोरिए में खो, चढ़ल जवानी बाटे जमुना में पानी बाटे, चढ़ल जवानी बाटे जमुना में पानी बाटे,
তেরি জওয়ানি ধরি টোপ টোপ টোপ।
समियाना के टोप तेरा ढोरिए में खो, समियाना के टोप तेरा ढोरिए में खो, समियाना के टोप तेरा ढोरिए में खो।